মানকচু বাটা। মানকচু বাটার জন্য মানকচু, নারকেল, নুন, চিনি, সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল। মানকচুর খোসাগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নেব। তারপর ভালো করে ধুয়ে নেব কচুগুলোকে। মানকচুগুলোকে পাতলা পাতলা করে কেটে নিলাম। এবার ওর মধ্যে একটু নুন মাখিয়ে আধ ঘন্টা রেখে দেব। এবার একটা নারকেল ফাটিয়ে নিলাম। নারকেলটা কুড়িয়ে নেব। এবার এই কচুগুলো থেকে রস চিপে চিপে একটি আলাদা পাত্রে রেখে দেব। এই রসটা বের করে দিলে গলা কুটকুট করবে না। এবার শিলের মধ্যে কচু, নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিতে হবে। মিহি করে বেটে নিতে হবে। তারপর এর মধ্যে একটু নুন, সামান্য চিনি, আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। তাহলেই তৈরি কচু বাটা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কচু বাটা, খেতে খুবই সুস্বাদু হয়।